রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকতে বলেছেন। আরেকটা আয়াত বলি, হাদিস বলি, তারপরে আমি আমার মূল মেসেজ চলে যাব। ইমাম মুসলিম তিনি তার তাহারাতের অধ্যায় এনেছেন, যেই জায়গাতে আছে যে ওযু, সালাত, সিয়াম এগুলো একটা আরেকটার কাফফারা, গুনার কাফফারা হয়ে যায়, সে অধ্যায় এনেছেন। হাদিস হচ্ছে চারশো চল্লিশ নম্বর হাদিস। এই যে যে অ্যাপসের মধ্যে আছে না, আপনি খুললেই পেয়ে যাবেন চারশো চল্লিশ। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাওয়াতুল খামসা ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলা রামাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে, ফজরের সালাত যারা আদায় করেছিল, যোহরের সালাত যদি আদায় করে, তাহলে এই ফজর এবং যোহরের মাঝে তার দ্বারা যদি ছোট কোনো পাপ হয়ে গিয়ে থাকে, যোহরের আজান হয়ে গেলেই তাকে আল্লাহ মাফ করে দেয়। যেমনি সে যোহর আদায় করবে, আসরের ওয়াক্ত হয়ে গেলেই তার পাপ মাফ হয়ে যায়। মা আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এই পাঁচ ওয়াক্ত ঘুরতে থাকে। আর সালাওয়াতুল খামসা বলা হয়েছে মুকাফফিরাতুন, তার মানে আপনার পাপকে মিটিয়ে দেয় এই পাঁচ ওয়াক্ত সালাত মিটিয়ে দেয়। ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমার মাঝে যদি কোনো পাপ থাকে মিটে যাবে জুমার দিন উপস্থিত হয়ে গেলে। ও রমাদান ইলা রমাদানা, এক রমজান যদি হক আদায় করে থাকেন, আগামী রমজানের চাঁদ উঠে গেলেই, সিয়াম তো রাখবেন আপনি দিনে, কিন্তু রমজানের চাঁদ উঠে গেলেই এক বছরের পাপকে আল্লাহ নিজের পক্ষ থেকে মাফ করে দেয়। শর্ত কি? ইজাজতানাবাল কাবায়ের, যদি তুমি বান্দা এই সময়গুলোর মধ্যে বড় পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, বড় পাপগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো। তার মানে আজকে যারা ফজর পড়েছেন, জোহরের ওয়াক্তে আপনাকে আল্লাহ মাফ করে দিয়েছে সমস্ত পাপ। যারা আসর পড়েছেন, মাগরিবের সময় সব পাপ মাফ হয়ে গেছে। কেননা এই সময়ের মধ্যে এমন কেউ নাই, একজনও নাই যে আজকে জর্দা খেয়েছে, এমন একজনও নাই যারা আজকে সিগারেট খেয়েছেন বা গুল খেয়েছেন, একজনও নাই আমাদের সমাজে। আছেন এমন কেউ? আছে? তাহলে তো তারা মাপ পাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইজাজতানাবাল কাবায়ের, যদি বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। আচ্ছা, তাহলে এক কাজ করি আমরা, আমরা প্রথম দেখতে হবে আমরা আজকে যে পাপগুলো করেছি এগুলো কি বড় পাপ না ছোট পাপ, এটা একটু ফিল করেন আপনি আপনার জীবনে। আল্লাহ যে বলেছে তুমি যদি বড় পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো তাহলে তোমার ছোট পাপগুলো আল্লাহ মাফ করে দিবে। এখন আপনাকে তো এটা বুঝতে হবে যে কোনটা বড় পাপ কোনটা ছোট পাপ, বুঝতে হবে না? আপনারা আমরা যেটা করি, আচ্ছা মিথ্যা বলা, এই যে একটু আগে মাছ বেচতে গিয়ে যে মিথ্যা কথা বলেছিলেন না, যে না আমার এক টাকাও লাভ হচ্ছে না, এটা আমি কিনছি এই দুইশো টাকা দিয়া, আমি এক টাকাও লাভ নিচ্ছি না আপনার কাছ থেকে, এটা এটা তো জায়েজ, জায়েজ না, তাহলে এটা ছোট পাপ। মিথ্যা বলা ছোট পাপ না? কিন্তু এমন ভাবে আমরা বলি মনে হচ্ছে ডাল ভাত, বিষয়টা এমন নয়। আজকে আমরা মিথ্যাটাকে এমন পাপ বানিয়ে ফেলেছি, আমাদের কাছে মিথ্যা বলাটা কি, যেমন একটা চুল, চুল ঝরে গেল, কোনো ব্যথা লাগে আপনার? চুল ঝরে গেলে ব্যথা লাগে না। অন্যের যে বসে বসে গীবত করতেছেন আমরা একে অপরের, সেটা আপনি চায়ের হোটেলে বলেন, নিজের ঘরের ভিতরে বলেন, মা বোনরা যে একে অপরের সাথে বসলেই একেবারে স্বামীদের বারোটা বাজিয়ে ফেলে, শ্বশুর শাশুড়ি নিয়ে একেবারে সমালোচনার ঝড় উঠে যায়, এগুলো মনে হয় ছোট ছোট পাপ, এগুলো বড় পাপ।
সুবহানাল্লাহ। তাহলে আপনাদের মধ্য থেকে কেউ একটা বলেন তো দেখি যে আপনারা বড় পাপ করেন না ছোট ছোট পাপ করেন? দুই একটা ছোট পাপের কথা বলেন তো দেখি কেউ। আমি আসলে আমি ভেবেছি আমি ছোট পাপ খুঁজে পাই না, কেউ আমাকে সাহায্য করেন দেখি আসলে ছোট পাপ কোনটা? নাই। আমরা যে পাপগুলো করি তার মানে ওই যে তাহলে ছোট পাপ মনে হয়, আমরা তো যুবক কন্ট্রোল করতে পারি না, তো নেটের মধ্যে খারাপ ছবি দেখা, হুজুর এটা মনে হয় ছোট পাপ। এটা ছোট পাপ? এটা কি? এটাও বড় পাপ। তাহলে বুঝেনটা কি তাহলে আপনারা? আমরা তো সবই বুঝি তাহলে। তার মানে সুবহানাল্লাহ, মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন, মুসলিমদের মাঝে এখন আর ছোট পাপ আপনি খুঁজে পাবেন না, মুসলিম যা করে সব বড় পাপ। আর রেজাল্ট কি? আপনি কি ভেবেছেন এই বড় পাপ করে নাজাত পেয়ে যাবেন? সুবহানাল্লাহ। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আজকে আমাদের চরিত্রটা হয়ে গেছে কি, যদি আমরা মুসলিম হই, মুমিন হই, তাহলে তো আমরা এমনটা আচরণ করতে পারি না। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কথা ইমাম বুখারী তার কিতাবুর রিকাকের মধ্যে কোট করেছেন, তাতে তিনি উল্লেখ করেছেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কায়েদা তাহতাল জাবাল। মুমিনরা তাদের পাপকে, পাপ হয়ে যাওয়াটাকে ওই রকমের ভয়ানক কিছু মনে করে যে কাউকে যদি পাহাড়ের নিচে বসিয়ে দেওয়া হয়, একটা ঝুলন্ত পাথরের নিচে, এই ব্যক্তিকে বসে থাকবে না, সেখান থেকে পালাবে? পালাবে। আপনার মাথার উপর যদি একটা অন্তত তলোয়ার, একটা পাটা যদি উপরে লটকিয়ে রাখা হয় চিকন সুতা দিয়ে, আর আপনাকে যদি বলা হয় তুই বস, আপনি বসবেন? কেন? খাশিয়াতা আয়ুকা আলাই, এই ভয়ে এখানে আপনি বসবেন না যে এটা যে কোনো সময় পড়তে পারে। আরে আপনি তো দেখতে পান যে আপনার ঘরের ছাদ বা স্কুল কলেজের ছাদ যেখানে ফেটে গেছে, আপনি সেখানে বসতে চান না, যে কোনো সময় পড়তে পারে, তাই না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মুমিন তার পাপকে এই রকমের দেখতে পায়, আমি যদি এখন পাপটা করে ফেলি তার মানে এই পাথর আমার উপরে পড়লে যা হবে, এই পাপটা আমাকে সেই দশা করবে, এমনটা দেখতে পায়। ওয়াইনাল ফাজিরা, কিন্তু যারা পাপিষ্ঠ, ইয়ারা যুনুবাহু কাযুবাব, সে মাছির মতো দেখতে পায়। মাররা আলা আনফিহি হাকাজা, জাস্ট মাছি বললে আপনি কি করেন, এরকম করেন না? কোনো পেরেশানি আছে? কোনো পেরেশানি নাই। তার মানে আমরা বড় বড় পাপগুলো করে ফেলতেছি, আমাদের কোনো অনুভূতি নাই, আমরা সেগুলোকে হালকা বানিয়ে ফেলেছি, হালকা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার আগের অধ্যায় তওবার অধ্যায়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা উক্তি তিনি কোট করেছেন, তিনি বলেছেন, ইন্নাকুম লাতা'মালুনা আমালান হিয়া আদ হিয়া আদাক্কু ফি আয়ুনিকুম মিনাশ শারাতি, তোমরা এমন এমন কর্মে লিপ্ত, মনে হচ্ছে তোমাদের নজরে সেগুলো চুলের চাইতেও হালকা। ইন কুন্না নাউদ্দু আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত, অথচ যেই কাজগুলো এগুলো যদি আমাদের দ্বারা হয়ে যেত তাহলে রাসূল সাল্লামের যুগে আমরা সেই কাজগুলোকে ধ্বংসাত্মক পাপ মনে করতাম, আমরা মনে করতাম যে এই পাপ করলে মনে আমরা হালাক হয়ে যাব। আপনি কি মনে করেছিলেন তারা ওই আমাদের এই বড় বড় পাপগুলোর কথা ভেবেছে? না, বড় বড় পাপগুলোর কথা ভাবেনি, বরং আমাদের সমাজে যেগুলো ছোট পাপ ওই পাপগুলোর কথা ভাবতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তারা যদি সাহাবা একরাম যদি বেঁচে থাকতেন আর যদি দেখতেন যে মুসলিমদের দ্বারা এই পাপ হয়, তিনি হয়তো আমাদের কাউকে মুসলমান মনেই করতেন না, মনেই করতেন না। অথচ আমরা আমাদের পাপগুলোকে খুব হালকা মনে করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে না বান্দা, তোমাকে পাপ থেকে বাঁচতে হবে।